একটা চামচ, দুটো চামচ না ভাইয়া, সব ভাবির হাতে তৈরি ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
কি লাগে না,
তাহলে জাদুটা দেখাই দেন।
তাহলে দেখাই দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই জাদু
এই যে ভাইয়া,
ভাইরা সুমন্ত্র সু লাগে যা।
একদম কড়া টকটকা লাল একটা পুডিং বের হবে, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাবতলীর লাল গরু, এই যে কোরবান ইনশাআল্লাহ এবার হাটে উঠাবো ইনশাআল্লাহ।
লাল গরু। হ্যাঁ,
ওকে একটু জিজ্ঞেস কর না কোথা থেকে এসছে ও।
কোত্থেকে আসছো আঙ্কেল? মাশাআল্লাহ। এই যে আমি বলি যে এরাই হচ্ছে কি আমার সিগনেচার কাস্টমার। আমি যখন আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি কেনার সময় কিন্তু এদের কথা চিন্তা করি, চিন্তা করি ঠাকুরগাঁ থেকে আসছে শুধুমাত্র কেক খাওয়ার জন্য। Thank you so much. কোনটা খাবে বলো তো?
ভালোবাসার টানে, ভালোবাসার টানে।
পুডিং? ওকে, সে পুডিং খাবে।
হ্যাঁ হ্যাঁ, কেক খেয়েছে, কেক খেয়েছে, এখন পুডিং খাবে।
কেক? আচ্ছা সত্যি করে বলো তো আঙ্কেল, তোমার কাছে কেকটা কেমন লাগছে? অনেক মজা ছিল? Thank, সত্যি সত্যি বলতেছো নাকি আঙ্কেলের সামনে দেখে বলতেছো এই কথা? সত্যি? ওকে
zakir vai pudding দিয়ে
জি ভাইয়া একটু দাঁড়ান।
পুডিং হবে একটা এদিক।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এই যে ভাইয়া, এই পুরো একটা স্লাইস মাত্র একশো টাকা, সাথে হচ্ছে কি হালকা একটু ক্যারামেল অ্যাড করে দিলাম।
ভাই এই পুডিং এর বিলটা নাও। পুডিং এর বিল দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আঙ্কেল আপনার লাইটে লাগান, লাইটে লাগান। এই যে জাস্ট একটু ক্যারামেল অ্যাড করে দিলাম, এটা একশো টাকা।
হ্যাঁ বাবা নাও।
এই পুরো একটা পিস পেয়ে দিচ্ছি।
দেন, এদিকে দেন।
হ্যাঁ হ্যাঁ।
উঠে গেছে।
হ্যাঁ ওটা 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 সোল্ড আউট ভাইয়া, উঠানোর সাথে সাথে সোল্ড আউট হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সবই আপনাদের দোয়ার ভালোবাসার বরকতে।
এ এবার আগে এদিক দিয়ে তো, এদিক কাস্টমার চলে যায়।
দিচ্ছি দিচ্ছি, একটু সময় দিই।
ওই দিক দিয়ে দিছিলেন পুডিং, বিল নিছে?
এই
মন তো ছাড়াই হয়ে গেল জাকির ভাই।
মন্ত্র ছাড়াই হয়ে গেছে, সরি সরি ভাই। দেখছেন কালারটা কত সুন্দর ভাইয়া, দেখেন একদম পুরো কড়া লাল ভাই।
লাল গরু।
এই পুডিং এর কিন্তু আসল টেস্টটাই কিন্তু এই এই কালারটার জন্যই ভাইয়া। এই এরকম এরকম কোনো নির্দিষ্ট কোনো কালার পাওয়া যায় না, ঠিক আছে? অনেকে বলে যে ভাই আপনি কালার ব্যবহার করেন, কালার ব্যবহার করলে পুরো পুডিংটাই হচ্ছে কি ইয়ে হয়ে যাবে, কালার হয়ে যাবে। আর ক্যারামেল যখন বানায়, ক্যারামেলটা নিচে শক্ত হয়ে বসে যায়, যখন আমরা উপরে যখন এটা দেই তখন এটা আস্তে আস্তে ফুটতে ফুটতে এটা জিনিসটা লাল হয়। এই একটা বাটারস্কচ দাও, এটা কার?